আসসালামু আলাইকুম প্রিয় কলেজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সাথে আছে আমি Shafiq ভাই, Shafiq Vai Pigeon Lover YouTube channel পক্ষ থেকে। বরাবর মতোই আজকেও চলে আসলাম আপনার আমার সবার সুপরিচিত খামারি, খামারি হাফিজ ভাইয়ের খামারি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাইয়া।
আলহামদুলিল্লাহ ভাই, আমিও ভালো আছি, কারণ আজকে একটু বেশি ভালো আছি। আপনি গত ভিডিওতে যে একটা দাম কমে দিয়েছেন ভাই, মানে কেউ বুঝতে পারে না ভাই এতটা আপনি দাম কমে দিবেন ভাই।
আল্লাহ
মাশাআল্লাহ, এর সলে দেখতে পাচ্ছি সবগুলো পেয়ারে সেল হয়ে গেছে ভাই, খুবই খুবই চমৎকার ভাই।
বড় ভাই সবাই খালি বলে বেশি দাম বেশি দাম, এই জন্য একবার কমাই দিচ্ছি।
বেশি বেশি কমেন্টে জানান, বেশি বেশি।
তাই যাই হোক, নেক্সট না ভাই, কাস্টমার হলো আমাদের লক্ষ্মী, যারা আমাদের কাছ থেকে কবুতরগুলো কিনে তাদের ওসিলায় আমরা একটা ডাল ভাত খেতে পারি ভাই।
আচ্ছা, এটা কি রাগ করে দিয়েছিলেন ভাই? জি ভাই, হ্যাঁ অবশ্যই অবশ্যই,
এই কারণেই ওনাদেরকে আমরা সর্বোচ্চ সম্মানের জায়গায় ওনাদেরকে আমরা সবসময় রাখি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একটা কাস্টমার যদি একজন মনে করেন আমি এই যে কবুতরের খামার দিয়ে আসি, কিন্তু আমি নিজের যদি গর্ব করে বলি যে এটা আমি এটা অমুক সেটা এটা অমুক, এটা বলা হবে না।
তাহলে কাজ হবো না।
কিন্তু একটা কাস্টমার সে যত নর্মালি থাকুক, সে আমার তার ওসিলায় আমার দুইটা রিজিক হচ্ছে, সে আমার চেয়ে অনেক বড়, সে আমার চেয়ে অনেক বড়।
হ্যাঁ জি জি, কাস্টমার অবশ্যই, হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
এই জন্যই কাস্টমারকে আমরা যথেষ্ট পরিমাণে যতটুকু আমার সাধ্যের মধ্যে কুলায় তার চেয়ে বেশি একটু সম্মান করার চেষ্টা করি আমি প্রত্যেকটা কাস্টমার।
আচ্ছা আচ্ছা, আজকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আরো অসাধারণ রিয়ার কিছু কালেকশন রয়েছে। এই যে এখানে বন্ধুরা দেখেন পোটার কবুতর রয়েছে, মাশাআল্লাহ খুবই খুবই চমৎকার।
জি ভাই,
এই যে পোটার কবুতরগুলো, এই যে আলমন্ডকাল পোটার কবুতরগুলো, আবার এই যে কিং কবুতরগুলো রয়েছে, কিং এর সাথে যে বেবি দেখতে পাচ্ছেন, বেবিগুলো দিয়ে দিবে ভাইজান। আবার এই যে নুরানবার্গ লার কবুতরগুলো রয়েছে। আর আজকে বিশেষ করে একটা জোড়া রয়েছে খুবই আনকমন, এই যে একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছে, দেখেন খুবই খুবই চমৎকার ভেলভেট শিল কবুতর রয়েছে, খুবই চমৎকার ব্ল্যাক কালারের মধ্যে লাল পট্টি লাল গিয়ার, দেখেন কত চমৎকার। তো এই ধরনের সবগুলো পেয়ারি থাকবে আজকে বরাবরের মতো হাফিজ ভাই কম দামে আপনাদেরকে দিবে ইনশাল্লাহ। হাফিজ ভাই দিবেন না ভাই?
অবশ্যই অবশ্যই ভাই, আজকে এই যে দাম আমি কমাইছি, মোটামুটি আমার সাধ্যের মধ্যে যতটুকু কুলায় ততটুকু আমি কমিয়ে দেওয়ার চেষ্টা করবো।
আচ্ছা ঠিক আছে, জি ভাই, জি আচ্ছা ঠিক আছে। তো বরাবরের মতো আপনার ফোন নাম্বার এবং অ্যাড্রেসটা
ভাই আমার ফোন নাম্বারটা হলো 01703033881। আর আমার লোকেশনটা হলো গাজীপুর, ঢাকা গাজীপুর ভোটবাজার। অনেকে গাজীপুর বললে অনেকে চিনে না, কারণ হলো ঢাকার পার্শ্ববর্তী জেলায় হলো গাজীপুর।
চিনে না, এ কারণে ঢাকা গাজীপুর,
এই গাজীপুর আমার অবশ্যই ঢাকা থেকে অল্প একটু দূরেই আর কি, মেন গাজীপুরেই আছে।
কিন্তু আপনি কিন্তু মেন গাজীপুরেই আছেন, মেন গাজীপুরে আছেন। তো বন্ধুরা আমরা দেরি করব না, কারণ আজকে অসংখ্য পেয়ারগুলো রয়েছে যেগুলো ভাই দেবে আজকে আপনাদেরকে খুবই খুবই কম দামে। আর এগুলো হচ্ছে রিয়ার কিছু কালেকশন। তো আর দেরি না করে আপনাদেরকে চলুন কাঙ্ক্ষিত পেয়ারগুলো দেখানোর চেষ্টা করি দর দাম সহকারে। বন্ধুরা ফার্স্ট টাইম আমি যদি আপনাদেরকে কিছু পেয়ার দেখানোর চেষ্টা করি, ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন কিছু পোটার কবুতর রয়েছে। তো অনেক ভাইয়ের আবদার ছিল, কমেন্টে জানাচ্ছিলেন যে আজকে মানে বিশেষ করে বেশি পোটারগুলো দেখানোর জন্য। তো হাফিজ ভাই, এখানে আমরা দেখতে পাচ্ছি দুই পেয়ার পোটার কবুতর না, তো এগুলোর কি অবস্থা, বেবি নাকি নিউ অ্যাডাল্ট, কোনটা?
জি ভাই, জি এইগুলা ভাই semi adult, হ্যাঁ 4-5 পর 5 6 পরে আছে এরকম।
semi adult pair না, মানে 4 থেকে 5 ফেদার 6 ফেদার এরকম চলতে আছে।
হ্যাঁ হ্যাঁ আছে।
তো একটা হচ্ছে ইয়েলো কালারের জোড়া, আর একটা হচ্ছে রেড কালারের জোড়া না ভাই?
জি জি জি,
মাশাআল্লাহ, আমি একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করি। তো সবগুলো কি মানে 4 থেকে 5 ফেদার এরকম?
হ্যাঁ হ্যাঁ, 5-6 ফেদারের আছে।
এই যে ইয়েলো জোড়াটা কি জোড়া আছে না ভাই?
হ্যাঁ জোড়া আছে
এই ইয়েলো জোড়াটা এক জোড়া বন্ধুরা, খুবই চমৎকার। আবার যে রেড কালার যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এক জোড়া। আর এগুলো কি নর্মালি ঠিক আছে ভাইজান?
মোটামুটি, ঠিক আছে ভাই। এটা তো একদম শিওরই মোটামুটি বোঝাই যায়।
এই রেড কালারটা একদম শিওর বোঝা যায়, এই যে এটাও শিওর না?
ওইটাও শিওরই। এই বাম পাশেরটা মাদি হবে আর ডান পাশেরটা নর হবে।
এই যে ইয়েলো যেটা বামে আছে এটা মাদি হবে, আর যেটা এই যে ডানে আছে এটা নর হবে।
হ্যাঁ হবে।
এই জোড়া হচ্ছে এক জোড়া, আর এটা হচ্ছে এক জোড়া না, এই যে যেটা বামে আছে এটা নর হবে, ডানেরটা মাদি হবে।
হ্যাঁ এটা বামের ডানেরটা মাদি হবে
হ্যাঁ বন্ধুরা, জোড়া জোড়া ঠিক আছে। বয়স চলতেছে দুই পেয়ারের 5 থেকে 6 ফেদার। তো পেয়ার কোনটা কত বলবো ভাইজান, একটু কমে বলে দিবেন।
ভাই। এটা যদি এক পেয়ার করে কোনো ভাই নিতে চায়, এক পেয়ার করে নিতে চাইলে 3000 টাকা পেয়ার।
জি, দুই পেয়ার পুটার কবুতর দেখতে পাচ্ছেন, জোড়ার বয়স রয়েছে দুই পেয়ারেরই 5 থেকে 6 ফেদার, নর্মাদি ঠিক আছে। ইয়েলো জোড়াটা পড়বে 3000 টাকা, দেখেন কত চমৎকার। আর এই যে রেড জোড়াটা পড়বে 3000 টাকা। কোনো ভাই যদি একসাথে নিতে চান 6000 টাকার পরিবর্তে দাম পড়বে অনলি 5000 টাকা। এরপরে কোনো দামাদামি চলবে না, কোনো আমাদের অপশন থাকবে না। হাফিজ ভাই, অনেক সুন্দর একটা পেয়ার দেখতে পাচ্ছি ভাই, মাশাআল্লাহ খুবই খুবই চমৎকার ভাই।
জি ভাই,
লাল পট্টি লাল গিয়ার ব্ল্যাক কালারের মধ্যে। তো এই জোড়াটা সম্পর্কে একটু বলবেন দয়া করে, এটা কিসের জোড়া ভাই?
এটা ভাই ভেলভেট শিল, ব্ল্যাক ভেলভেট শিল।
ব্ল্যাক কালারের ভেলভেট শিল্প কবুতর জোড়া না?
জি জি জি,
আর চোখের গিয়ারগুলো এতই লাল,
এত লাল মানে কি একদম টকটকা লাল, সিঁদুরের মতো লাল,
একদম টকটকা লাল, তাই না? সিঁদুরের মতো লাল। তো এই পেয়ারটা কি রানিং ভাইজান?
একদম রানিং ভাই, ডিম বাচ্চার 100% গ্যারান্টি আছে।
একদম ফুল রানিং, ডিম বাচ্চা 100% গ্যারান্টি আছে।
জি হ্যাঁ, সামনেরটা মাদি পিছনেরটা নর।
তো সামনেটা মনে হয় মাদি, দেখলেই বোঝা যায়, পিছনেটা নর। তো এই পেয়ারটা ভাই ছোট্ট করে সুন্দর পেয়ারটা, দামটা ভাই একটু কমে বলে দিবেন।
ভাই এটা আসলেই কি বলবো ভাই, এগুলা তো মনে করেন অনেক দামি কবুতর এক সময় ছিল, এক সময় সেরা জাগানো কবুতর ছিল এগুলা, কিন্তু এখন তো বর্তমানে একটু লেজের কারণে আর কি সব প্রবলেম।
আচ্ছা
তারপরেও যাই হোক এখন কমে যেহেতু চলতেছে কমের মধ্যে দিব
ভাই, আমার চ্যানেলের জন্য ভাই, আমার চ্যানেল দিকে তাকাই আপনি একদম কমে দেওয়ার চেষ্টা করবেন, যাতে করে আমার বন্ধুরা নিতে পারে আপনার কাছ থেকে।
ভাই। আমি তো বললাম গত ভিডিওতে তো আমি একদম কমাই দিছি দাম ভাই।
এই কারণে তো ভাই আপনার কবুতরগুলো সব সেল হয়ে গেছে গা, আবার নতুন করে কালেকশনগুলো আসছে।
এখন এই পেয়ারটা যদি কোনো ভাই নিতে চায়, এটা আমার 9500 টাকা চাওয়া দাম।
9500 টাকা চাওয়া দাম, একদম না, না
জি না, একদম না, এটা আলোচনা করে হয়তো অল্প কিছু কমে কমে নিতে পারবে, অল্প কিছু।
বেশি না, না। তো বন্ধুরা দেখেন কত চমৎকার একটা জোড়া রয়েছে, মাশাআল্লাহ খুবই চমৎকার। যারা এই ধরনের কিউটময় সৌন্দর্য বৃদ্ধি করার জন্য কবুতরগুলো খুঁজেন তারা বাইকে নক করে এই ব্ল্যাক কালার ভেলভেট শিল কবুতর জোড়াটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, ডানেরটা মাদি কবুতর আর বামেরটা নর কবুতর। এই পেয়ারটার দাম চাওয়া হচ্ছে অনলি 9500 টাকা, একদম না। তারপরেও আপনার চাইলে আপনার সাধ্য অনুযায়ী দামাদামি করে হাফিজ ভাইয়ের কাছ থেকে এই পেয়ারটা নিতে পারবেন। হাফিজ ভাই আপনার জেলা অনুযায়ী ডেলিভারি দিতে পারবে। হাফিজ ভাই অসম্ভব সৌন্দর্য করে একটা পুটার কবুতর দেখতে পাচ্ছি ভাই, মাশাআল্লাহ খুবই চমৎকার এবং বিগ সাইজের ভাই, হোয়াইট কালার না?
জি ভাই, জি ভাই, হ্যাঁ হোয়াইট কালার একদম।
এটা কি পুটার বলে?
এটা পোটাল না?
প্রমিনিয়াম পুটার বলে। হ্যাঁ, এই যে সামনেটা নর না ভাই, ডাকতাছে, আর পিছনেটা মাদি ভাই, দুইটাই বিগ সাইজ এবং দুইটার বলই ভাই 100 100 ভাই মাশাআল্লাহ ভাই।
হ্যাঁ, সামনেরটা মাদি। হ্যাঁ, একসাথে।
বন্ধুরা আসলে আমারই ভালো লাগতেছে, দেখেন কি বিগ সাইজের কবুতরগুলো। আসলে আমার কাছে টাকা নাই বিধায় আমি নিতে পারবো না, আর আমি কবুতর একবার কিনিও না, যেহেতু শুধু আমি মানে ভিডিওই করে থাকি, ভিডিওই করে থাকি। তো যাই হোক, এই পেয়ারটা রানিং না ভাই?
হ্যাঁ, একদম রানিং ভাই।
ফুল রানিং, ডিম বাচ্চা করানো।
জি ভাই,
এই পেয়ারটা আমার বন্ধুরা যদি নিতে চায় সেক্ষেত্রে কত পড়বে?
এটা 8,500 টাকা ভাই।
8,500 টাকা। এটা কি চাওয়া দাম নাকি একদম?
এটা চাওয়া দাম, অল্প কিছু এখানে লেস করা যাবে, অল্প কিছু একদম লেস করা, হ্যাঁ কমানো যাবে।
অল্প কিছু কমানো যাবে। আচ্ছা, তো বন্ধুরা দেখেন কত চমৎকার পেয়ারটা, খুবই বিগ সাইজের, খুবই বিগ সাইজের। সামনে একটা নর আর ওই যে পিছনে একটা মাদি, আর দুইটাই বলটা দেখেন আপনারা, দুইটার বলই সেম টু সেম। তো এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, পেয়ারটার দাম পড়বে অনলি 8,500 টাকা, একদম না বন্ধুরা, বাইরে এটা চাওয়া দাম। আপনারা চাইলে আপনার সাধ্য অনুযায়ী এই পেয়ারটা দামাদামি করে বাংলাদেশের যে কোনো জেলা থেকে পেয়ারটা ডেলিভারি নিতে পারবেন। মাশাল্লাহ, মানে এতটাই বড় খাঁচার বাইরে থেকে ভিডিও করতে হইতেছে বা আমার। মাশাল্লাহ, হাড়িটা কি নর না মাদি?
আরেকটা মাদি ভাই,
হাড়িটা মাদি আর বামেরটা হচ্ছে নর।
না রানিং মানে কি দুইটা বাচ্চা সহ আছে ভাই।
এই পেয়ারটা রানিং ভাইজান, এটার বাচ্চাও আছে, বাচ্চাগুলোকে আলাদা করে দিচ্ছেন?
হ্যাঁ, এই বাচ্চাও আছে অলরেডি, আলাদা আজকেই করছি, এখন আপনার আমি দিয়ে দিচ্ছি, দেখাই দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, বাচ্চারা দিয়ে দেন, আমি একটু দেখিয়ে দিই বন্ধুদেরকে।
এই
মাশাল্লাহ ভাই, বাচ্চাগুলো তো ভাই বাবা মার মতো বড় হয়ে গেছে ভাই,
হ্যাঁ, এই যে আদার খাওয়া শিখছে তো এখন সরাইছি।
এই কারণে আলাদা করে দেওয়া হয়েছে না।
হ্যাঁ, এই যে বাচ্চাগুলা,
তো বন্ধুরা এই যে দেখেন, আমি একটু সেপারেট করে ভালোভাবে দেখাই। এই কিংয়ের জোড়াটার দেখেন আবার চলে আসছে, এই কিংয়ের জোড়াটার এই জোড়া হচ্ছে বেবি, কি সাইজ মাশাল্লাহ, মানে বাপকে বেটা না ভাই। তো যাই হোক, এই বেবি পেয়ার কি যে দেখাইতেছেন, এই বেবি পেয়ারটা কি এই পেয়ারের সাথে দেওয়া যাবে ভাইজান?
হ্যাঁ বাচ্চা বাটা। হ্যাঁ অবশ্যই, যদি কোনো ভাই নিতে চায় অবশ্যই দেওয়া যাবে, আর যদি বেবি ছাড়া নেয় তাও দেওয়া যাবে, সমস্যা নেই।
দেওয়া যাবে না, যেভাবে ইচ্ছা সেভাবে নিতে পারবে। যদি কেউ বলে যে আমি শুধু বেবি নেবো, দেওয়া যাবে।
জি
আবার যদি কেউ যদি বলে যে রানিং নেবো, তাও দেওয়া যাবে।
জি
তো আমাদেরকে বলে দেবেন রানিংটা কত দাম পড়বে ভাইজান,
ভাই, রানিংটা আসলে এটা দাম পড়বে একদম 5,500 টাকা।
আর বেবিটা
বেবিটার দাম পড়বে যদি কোনো ভাই নিতে চায়, এই বেবিটা আমার 2,000 টাকা, ঠিক আছে?
2000 টাকা।
হ্যাঁ, 7,500 টাকা টোটাল প্যাকেজ একদম।
তো বন্ধুরা দেখেন, তাহলে মারাত্মক বিগ সাইজের একজন কিং কবুতর দেখতে পাচ্ছি ভাই, ইগুলো কালারের মধ্যে।
জি ভাই, শৌখিন ভাই,
এটি শৌখিন নাকি ভাই? ভাই কি একটা অবস্থা ভাই, এটা নর না?
এটা নর, হাড়িতে মাদি।
এটা নর, হাড়িতে মাদি। এটা কি ডিম আছে নাকি
হ্যাঁ ভাই, দুইটা করে ডিম দেয়, দুইটা করে বাচ্চা ফুটায় এটা।
ভাই? ডিম তো দুইটা করে দেয় কবুতরে, তিনটা চারটা তো দেয় না।
না না, কোনো কবুতর ভাই একটাও তো দেয় ভাই, হয়তো আমরা হ্যাঁ একটা করেও দেয় ভাই।
হ্যাঁ, কোনো কবুতর ক্যালসিয়ামের ঘাটতি থাকলে একটা দেয়। আবার কিছুদিন আগে ভাই সজীব ভাইয়ের কাছে দেখছিলাম আমি, মানে তিনটা ডিম দিছে ভাই, মানে এটা ক্যালসিয়াম একটু বেশি ছিল। তো যাই হোক, আল্লাহ দিচ্ছে সব কিছুই। তো এটার সাথে দুটো ডিম রয়েছে, ডিমগুলো কি জমছে ভাই?
হ্যাঁ, ডিম জমে গেছে
জমে গেছে। এটা হচ্ছে মাদি কবুতর বন্ধুরা, ডিম তা দিচ্ছে। আর হ্যাঁ, এটা হচ্ছে নর কবুতর। তো জমা ডিম সহকারে এই পেয়ারটা ছোট্ট করে দামটা বলে দিবেন ভাইজান।
ভাই। এই জমা ডিম সহকারে যদি কোনো ভাই এই পেয়ারটা নিতে চায়, এই পেয়ারটা দাম পড়বে আপনার একদম 6,000 টাকা
জি, একদম 6000 টাকা আজকের রেট।
আজকে।
তো যাই হোক বন্ধুরা দেখেন চোখের গিয়ারগুলো মানে সেম টু সেম, আর সাইজটাও মাশাআল্লাহ খুবই বিগ সাইজের। এটা নর কবুতর, এটা মাদি কবুতর। এই পেয়ারটার সাথে দুটা জমা ডিম আছে, জমা ডিম সহকারে পেয়ারটা নিতে পারবেন একদম 6500 টাকা ভাই চাওয়া দাম, একদম না। আপনার চাইলে অবশ্যই কিছুটা দামাদামি করে নিতে পারবেন। হাফিজ ভাই, আপনারা কি দেখতে পাচ্ছি ভাই?
এত বড় সাইজের কবুতর ভাই আপনার কাছে আমি মানে বুঝতেছি না ভাই,
ভাই আমার কাছে কিং মানেই অসাধারণ কিং। আমি ওই কিং, ওই নর্মাল কিং আসলে আমি বিক্রিও করি না।
তাই না?
আর এই যে গত ভিডিওতে একজোড়া নর্মাল কিং ছিল, এটা আমি অনেক কমে ছেড়ে দিয়েছি, ঠিক আছে?
বন্ধুরা দেখেন, এই কারণে মানে ওইটা মানে ৩,৫০০ টাকা দাম ছিল ওটার না?
অনেক, হ্যাঁ ৩,৫০০ টাকায় বিক্রি হয়ে গেছে এটা।
তো এটা শোকিং না?
হ্যাঁ এটা অরিজিনাল শৌখিন ভাই।
অরিজিনাল শোকিং। বন্ধুরা দেখেন যে কি সাইজ, মাশাআল্লাহ খুবই খুবই বিগ সাইজের। তো এই পেয়ার ফুল রানিং না ভাই?
হ্যাঁ একদম রানিং ভাই।
একদম ফুল রানিং, ডিম বাচ্চা করানো। এই যে বামেটা মনে হয় নর না, আর হাড়িটা মাদি।
হ্যাঁ বামেরটা নয়।
আর চোখের গিয়ারও মাশাআল্লাহ খুবই চমৎকার।
জি ভাই।
এই পেয়ারটা কেমন দাম পড়বে ভাই? ছোট্ট করে বড় পেয়ারটা দাম বলে দিবেন।
ভাই একদম ৫,৫০০, একদম ৫.৫।
একদম ৫,৫০০ টাকা, কোনো দামাদামি চলবে না।
না, আর যদি আমার কাছে এই যে 3 পেয়ার কিং আছে, বাচ্চা সহ আছে এক পেয়ার, ডিম সহ আছে এক পেয়ার, এর এই পেয়ার, এই 3 পেয়ার যদি কোনো ভাই একসাথে নিতে চায় একদম ১৫,০০০ টাকা।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ জি। হাফিজ ভাই, আমরা চমৎকার একটা পেয়ার দেখতে পাচ্ছি ভাই, এটা যেন কি কবুতর আপনার কাছে?
ভাই লার্ক কবুতর।
লার্ক কবুতর। অল টাইম আপনার কাছে কিছু কিছু লার্ক কবুতর থাকেই না?
হ্যাঁ ভাই দুই এক পেয়ার থাকে, এটা থাকবে ইনশাআল্লাহ।
এর আগের ভিডিওতে আমরা কিন্তু দেখাইছিলাম, ওটাও সেল হয়ে গেছে।
হ্যাঁ এগুলো সেল হয়ে গেছে ভাই।
আবার এই যে আরেক পেয়ার দেখতে পাচ্ছি বন্ধুরা, যেহেতু আপনারা জানেন যে হাফিজ ভাইয়ের আরেকটা খামার রয়েছে, কিছু কিছু কবুতর যখন সেল করা মানে সময় হয়ে যায় তখন ওনার সেল রুমে চলে আসে। তো এই পেয়ারটা কি অবস্থা ভাই?
এই পেয়ারটা ভাই যদি কোনো ভাই নিতে চায় এটা ৫,৫০০ টাকা পড়বে, একদম রানিং ভাই।
এটা কি রানিং নাকি? একদম ফুল রানিং, ডিম বাচ্চা করানো।
জি ভাই।
মাশাআল্লাহ ভাই, চোখের গিয়ারগুলো খুবই মানে ইউলু, খুবই চমৎকার দুইটারই।
হ্যাঁ ইয়েলো কালার, কিন্তু ওই দুইটারই ইয়েলো কালার ভাই।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা,
এটা দুইটা চোখ হয়, একটা ইয়েলো হয় আর একটা হইলো কালো চোখ হয়।
তাই না?
জি জি, এই আগের ভিডিওতে যেটা ছিল এটা কালো চোখ ছিল, এটা ইয়েলো চোখ।
আচ্ছা, এটা ইউলু চোখ।
জি ভাই।
তো যাই হোক, এটা সামনেটা কি নর না মাদি?
এই সামনেরটা মাদি, পিছনেরটা নয়।
আর পিছনে একটা নর। এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো। পেয়ারটা একটু ছোট্ট করে দামটা বলে দেবে, সুন্দর পেয়ারটা ৫,৫০০ টাকা ভাই, বরাবর মতো আমরা চান।
ভাই ৫,৫০০ টাকা।
আজকে কিছুটা কমে দেন না ভাই, ৫,০০০ টাকা।
আচ্ছা ৫০০ টাকা কম, ৫,০০০। জি ভাই।
আচ্ছা, তারপর কি দামাদামি করা যাবে?
না ভাইয়া, না না,
আর দামাদামি চলবে না। আমরা এখানে অনেকগুলো শার্টিং কবুতর দেখতে পাচ্ছি, মানে দুই পেয়ার, এক পেয়ার হচ্ছে ব্লো শার্টিং, আরেক জোড়া হচ্ছে ঝর্ণা শার্টিং। তো এগুলো কি অবস্থা? দুই জোড়া কি রানিং?
একদম রানিং ভাই, ডিম বাচ্চা করা
একদম দুই জোড়ায় রানিং ডিম বাচ্চা করানো। তো ঝর্ণা শার্টিং জোড়াটা কত পড়বে ভাই, আর এই যে ব্লো শার্টিং জোড়াটা কত পড়বে?
ভাই। এই শার্টিং দুই পেয়ার একসাথে নিলে ৫,০০০ টাকা, আর সিঙ্গেল সিঙ্গেল নিলে ২৫০০ করে একদম
তো আপনি কথাই তো রাখলেন ভাই, মানে ২৫০০ টাকা নিচে আর হবে না।
ভাই। এটা একদম ভাই, এই কমে আর হবে না।
তো বন্ধুরা, আপনি যে জোড়াটাই নেন দাম পড়বে অনলি ২৫০০ টাকা করে, আর যদি দুই পেয়ার একসাথে নেন তারপর দাম পড়বে ৫,০০০ টাকা, ২৫০০ টাকা করে।
না না দাদা, ৫,০০০ একদম।
একদম কোনো দামাদামি চলবে না। যারা শার্টিং লাভার রয়েছে নিতে চান তারা নিতে পারবেন। আর এগুলো সম্পূর্ণ ডিম বাচ্চা করানো এবং ডিম বাচ্চার গ্যারান্টি আছে। আমরা এখানে দেখতে পাচ্ছি দুই জোড়া কবুতর রয়েছে ভাই, মাশাআল্লাহ।
জি ভাই,
এক জোড়া হচ্ছে বিউটি না, মিডল পয়েন্টে রয়েছে।
জি ভাই, হ্যাঁ মিডল পয়েন্ট
তো এগুলো আমরা আগে কথা বলার চেষ্টা করি। তো এটার কি অবস্থা, রানিং না নিউ মডেল?
ভাই। এটা হলো নটটা হলো 9 ফোর, এই বাম পাশেটা নর আর ডান পাশেটা মাদি। মাদিটা আছে 8 ফোরে।
ডানেরটা হচ্ছে মাদি, কাঠের উপরে দাঁড়ানো আছে স্টিল ভাবে, এটা হচ্ছে ৮ ফেদার চলতেছে মাদি।
মাদি 8 ফেদার মাদি,
আর যেটা নিচে আছে এটা হচ্ছে ৯ ফেদারে।
9 ফেদার আছে।
তো এক ফেদার ডিফারেন্স, তাই না?
হ্যাঁ এক ফেদার ডিফারেন্স 100% ঠিক আছে, এবং মুস্তি করতেছে, ডিমও খুব শীঘ্রই দিয়া লাগবে।
কিন্তু নর্মাদি এবং জোড়া ঠিক আছে। এই যে বন্ধুরা দেখেন কত চমৎকার, মানে সাইজগুলা খুবই চমৎকার, ভূতা ঠুটের আর জিরাফ গলা।
তো এই পেয়ারটা হচ্ছে নিউ আইডেল বর্তমানে।
জি,
এই পেয়ারটা কেমন দাম পড়বে ভাইজান?
এই পেয়ারটা ভাই এটা আমার একদম ভাই যদি কোনো ভাই নিতে চায় একদম একদম ৫,৫০০ টাকা, একদম ৫,৫০০ টাকা।
জি একদম ৫,৫০০ টাকা, আর কোনো দামাদামি চলবে না।
না দাদা, আর কোনো দাম
আচ্ছা যাই হোক বন্ধুরা, এই বিউটি কবুতর জোড়াটা নিতে পারবেন অনলি ৫,৫০০ টাকা একদম।
৫,৫০০ টাকা একদম।
আর এই বন্ডিনেট কবুতর নাও, এটা বন্ডিনেট, কালারটা হচ্ছে ক্লাসিক কালার না, আমি একটু আলাদা করে দেখাই বন্ধুরা।
এটা বন্ডিনেট, ক্লাসিক বন্ডিনেট।
এই যে দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার। এই পেয়ারটার কি অবস্থা ভাইজান?
এই পেয়ারটা যদি কোনো ভাই নিতে চায়, এটা আসলে ওই যে নটটা কিন্তু মিসমার্ক আছে মাথায়, ঠিক আছে?
ওই যে ডানেরটা নর মিসমার্কিং আছে, আর এই মাদিটা কি অবস্থা?
হ্যাঁ হ্যাঁ, মিসমার্কিং আছে, কিন্তু বাচ্চাগুলো মোটামুটি ফ্রেশই আসে, মাদিটা একদম ফ্রেশ, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, বাচ্চাগুলো ফ্রেশ আসে না।
একদম ফ্রেশ, হ্যাঁ বাচ্চাগুলো ফ্রেশ আসে।
তো এটা যে অবস্থায় আছে কত বড় দামটা?
এই যে অবস্থায় আছে এই অবস্থায় যদি কোনো ভাই নিতে চায় একদম ৩৫০০ টাকা, ৩৫০০ টাকা
একদম ৩৫০০ টাকা, ক্লাসিক কালার বন্ডেড কবুতর। এই পেয়ারটা একটু ছোট্ট করে দামটা বলে দিবেন, যেহেতু আপনি বলছেন একদম একদম কমে দিবেন।
একদম কমে ভাই, মাত্র ১৮০০ টাকা একদম।
মাত্র ১৮০০ টাকা একদম, কোনো দামাদামি চলবে না। তো বন্ধুরা দেখেন ব্ল্যাক কালার এক জোড়া কবুতর কিনতে গেলে দেখা যায় যে আপনার ৩,০০০ ৩৫০০ টাকার নিচে কেউ দেয় না।
না দাদা,
তো মাশাআল্লাহ এগুলো টেল সবই ঠিক আছে, ডিম বাচ্চার গ্যারান্টি আছে, কিন্তু শুধু এই যে পায়ের মধ্যে নটে একটু মিসমার্কিং। যাই হোক এই পেয়ারটার দাম পড়বে একদম ১৮০০ টাকা।
১৮০০।
এক জোড়া বিউটি কবুতর দেখতে পাচ্ছি ভাই, ডাক্তার ভাই পাগল হয়ে গেছে গো ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ এটা ডিম দিয়ে দিব ভাই, কালকে পরশুর মধ্যে ডিম দিয়ে দিব।
কাল পরশুর মধ্যে ডিম দিয়ে দিব, হারিয়ে দিয়ে দেন না কেউ ভাই, হারিয়ে দিয়ে দিবেন।
জি ভাই। ভাই হাড়ি দিব, ডিম দেওয়ার পরে দিই হাড়ি।
দেখা যায় যে আপনি এই যে নিচে ডিম দিয়ে দিলে এই যে লোহার মধ্যে লাগলে ভেঙে জায়গা, ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। আপনি হারিয়ে দিয়ে দিবেন যত তাড়াতাড়ি সম্ভব, যেহেতু ডিমে চলে আসছে পেয়ারটা।
হ্যাঁ একদম ডিম চলে আসে ভাই, ডান পাশেরটা নর, বাম পাশেরটা এই যে এখন বাম পাশে নর চলে এলো, বা ডান পাশেরটা মাদি।
এটা নর কোনটা মাদি কোনটা ভাই? এই বামেরটা হচ্ছে নর বন্ধুরা, ডানেরটা মাদি কবুতর, তাই না?
হ্যাঁ একদম মুস্তিতে আছে ভাই, দেখেন না একদম মুজে আছে, একদম মুজে আছে এটা।
মাশাআল্লাহ খুবই চমৎকার। এই পেয়ারটা কত বড় ভাইজান?
এই পেয়ারটা যদি কোনো ভাই নিতে চায় এটা একদম ৬৫০০ টাকা।
একদম ৬,৫০০ টাকা, কোনো দামাদামি চলবে না।
জি ভাই। না দাদা একদম।
বন্ধুরা দেখেন মানে শেপগুলো আপনারা দেখেন, বিউটি কবুতর শেপটা হয়েছে মেন, আর এই যে ঠোঁটটা হয়েছে মেন। যারা এই ধরনের টপ কোয়ালিটি বিউটি কবুতর খুঁজেন ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে, আর ভাই বলছে এটা ডিমে চলে আসছে, দু একের মধ্যে ডিম দিয়ে দিবে। তো এই পেয়ারটা যে অবস্থায় আছে বর্তমানে দাম পড়বে অনলি ৬,৫০০ টাকা, তারপর একদম কোনো দামাদামি চলবে না। হাফিজ ভাই একজোড়া কবুতর দেখতে পাচ্ছি ভাই, এটা কি কবুতর আমরা দেখতে পাচ্ছি ভাই?
ভাই এটা রেড মেক পাই ভাই,
রেড কালার মেঘ পাই জোড়া না? মাশাআল্লাহ খুবই চমৎকার। নর্মালি ঠিক আছে, ও ডিম বাচ্চার গ্যারান্টি আছে, মানে জোড়া ঠিক আছে বলতো না, মানে ডিম বাচ্চা অলরেডি করে, মানে ডাইরেক্টটা নর কবুতর দেখলেই বোঝা যায় বামেরটা মাদি কবুতর।
100% ডিম বাচ্চার গ্যারান্টি আছে, খালি নর। জি ভাই, ডানেরটা নর, বামেরটা মাদি,
এই পেয়ারটা যে অবস্থায় মডেলিং করে দাঁড়াইছে ভাই খুবই চমৎকার লাগতাছে। তো যাই পেয়ারটা কেমন দাম পড়বে?
একদম ২৫০০ টাকা, ২৫০০ টাকা।
একদম ২৫০০ টাকা দিবেন তো ভাই?
জি ভাই। ভাই
এই যে বন্ধুরা দেখেন এক জোড়া ব্ল্যাক কালার রয়েছে মেকপাই কবুতর জোড়া, এটা তো মাশাআল্লাহ অনেক বিগ সাইজের ভাই, খুবই চমৎকার।
এটা অনেক বড় সাইজের দেখছেন? জি ভাই বড় সাইজ, এটাও ডিম বাচ্চা 100% গ্যারান্টি আছে।
এই পেয়ারটা কত পড়বে? এটা ডিম বাচ্চা 100% গ্যারান্টি আছে।
এটা ভাই আমার ৩৫০০ টাকা, আমি ৩০০০ করে মেক পাই বিক্রি করি অবশ্যই।
জি জি জি,
তাই আমরা যদি এই দুই পেয়ার কোনো ভাই একসাথে নিতে চাই ৫০০০ টাকা একদম
তাই না? তো বন্ধুরা দেখেন এই পেয়ারটা যদি সিঙ্গেল হিসাবে নিতে চান দাম পড়বে মাত্র ৩৫০০ টাকা একদম। আর কোনো ভাই যদি রেড কালারটা নিতে চান দাম পড়বে ২৫০০ টাকা একদম।
একদম।
তো দুই পেয়ার কোনো ভাই কোনো বন্ধু যদি একসাথে নিতে চান সেক্ষেত্রে দাম পড়বে অনলি ৫,০০০ টাকা, আর কোনো দামাদামি চলবে না। খুবই ডাকাডাকি করতেছে ভাই, একটা জোড়া দেখতে পাচ্ছি, এটা কি কবুতর জোড়া আমরা দেখতে পাচ্ছি?
ভাই এটা গোল্ডেন সুইট ভাই।
এটা হচ্ছে গোল্ডেন সুইচ না,
হ্যাঁ, এক সময় ভাই অনেক সারা জাগানো কবুতর, অনেক, হ্যাঁ অনেক জনপ্রিয়।
একসময় জনপ্রিয় সারা জাগানো কবুতর। এটা নর ভাই, এই হাতেরটা নর বন্ধুরা, এই পিছনেরটা মাদি।
হ্যাঁ এটা নর।
এই পেয়ারটা ভাই ডিম হচ্ছে করানো, এই পেয়ারটা কেমন দাম পড়বে?
হ্যাঁ, ডিম বাচ্চা 100% মাত্র একদম 2000 টাকা।
একদম 2000 টাকা পেয়ে যাচ্ছে আমার বন্ধুরা গোল্ডেন সুইচ কবুতর না। মাশাআল্লাহ বন্ধুরা দেখেন কত সুন্দর একটা কালার, মানে গোল্ডেন কালার তো গোল্ডেনই, খুবই চমৎকার কালার। এই পেয়ারটার দাম পড়বে অনলি 2000 টাকা, ডিম বাচ্চা করানো এবং ডিম বাচ্চা গ্যারান্টি আছে। আমরা এখানেও দেখতে পাচ্ছি হাফিজ ভাই একটা জোড়া রয়েছে মাক্সি রেসার সম্ভবত, মাশাআল্লাহ।
জি ভাই, এটা অনেক বড় সাইজের ভাই, অনেক ভালো কোয়ালিটির আছে।
আপনি বলছেন তাই না? এই পেয়ারটা কেমন দাম পড়বে?
জি ভাই, এই পেয়ারটা যদি কোনো ভাই নিতে চায় একদম 2000 টাকা ভাই, একদম 2000, একদম 2000 টাকা
একদম 2000 টাকা। এত বড় বিগ সাইজের রেসার কবুতর। আসলে বন্ধুরা এটা কিন্তু আসলে সাধারণ রেসার না, এটা হচ্ছে রেস করা রেসার। তারপরে ভাইজান দিচ্ছে আপনাদেরকে মানে সাধারণ রেসারের দামে মাত্র 2000 টাকা পেয়ে যাচ্ছেন ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে এবং ডিম বাচ্চা করানো এই বিগ সাইজের মাক্সি কালারের রেসার কবুতর জোড়া। হাফিজ ভাই একটা জোড়া দেখতে পাচ্ছি ভাই, অসম্ভব সৌন্দর্য বড় ভাই একটা জোড়া। এটা কি কবুতর ভাই?
ভাই। এটা আমেরিকান কপার লাল,
আমেরিকান কপার লাল কবুতর জোড়া না, মাশাআল্লাহ। এটা কি রানিং পেয়ার?
একদম রানিং পেয়ার ভাই।
একদম ফুল রানিং ডিম বাচ্চা করানো না? এই যে ডানেরটা কি মাদি না?
হ্যাঁ ভাই, এগুলো বাচ্চা আমি অ্যাভেলেবেল, হ্যাঁ ডানেরটা মাদি বামেরটা নর, এগুলো বাচ্চা আমি অ্যাভেলেবেল বিক্রি করছি ভাই।
ডানেরটা মাদি বন্ধুরা, এই যে বামেরটা নর কবুতর, তাই না? তো এভেলেবল যেহেতু বিক্রি করছেন, এটা যে অবস্থায় আছে ফুল রানিং ডিম বাচ্চা করানো, এই পেয়ারটার দামটা একটু কমে দেন না ভাই।
ভাই একটু কমাই তো দিতেছি ভাই, একদম কম। যদি কোনো ভাই নিতে চায় এটা একদম মাত্র 4000 টাকা, মাত্র 4000।
একদম মাত্র 4000 টাকায় পেয়ে যাচ্ছে আমেরিকান কপার লাল কবুতর না? তো বন্ধুরা দেখেন খুবই চমৎকার এই পেয়ারটা, ফুল রানিং ডিম বাচ্চা করানো এবং ডিম বাচ্চা গ্যারান্টি আছে। এই পেয়ারটা নিতে পারেন বাইরের কাছ থেকে অনলি 4000 টাকা একদম। অনেক অনেক চমৎকার একটা পেয়ার দেখতে পাচ্ছি ভাই, এটা কি কবুতর ভাই?
এটা ভাই ক্রিম বা লাহোরি।
এটা হচ্ছে ক্রিমবার লাহোরি কবুতর জোড়া, অরিজিনাল লাহোরি।
জি ভাই, অরিজিনাল লাহোরি কিন্তু ভাই, এটা ডুপ্লিকেট না,
আর এরকম কালার তো আমি সচরাচর মানে দেখি না ভাই, একদম রিয়ার কালার না, ক্রিমবার কালার, মাশাআল্লাহ খুবই চমৎকার স্টাইলিশ কালার।
না একদম রেয়ার এই কালার।
তো এই পেয়ার ফুল রানিং না ভাইজান?
জি ভাই, একদম রানি, ওই ডিম সহ আছে ভাই, ডিম।
ডিম আছে না? এই যে বন্ধুরা এই যে ডিম রয়েছে মাশাআল্লাহ, মানে আমার ভিডিও করা দেখি মানে ভয় পায় ডিম থেকে উঠে গেছে।
হ্যাঁ এই যে ডিম সহ,
তো যাই হোক, এই যে সামনেটা হচ্ছে নর কবুতর, আর যেটা নিচে বর্তমানে অবস্থান করতেছে এটা মাদি কবুতর। তো এই পেয়ারটা কি ডিম সহ দেওয়া যাবে না ভাই?
হ্যাঁ ডিম সহ আছে।
এই পেয়ারটা কেমন দাম পড়বে ভাইজান?
এটা আমার ভাই একদম পড়বে 5500 টাকা, একদম
একদম 5500 টাকা, কোনো দাম চলবে না।
একদম না ভাই,
অনেক অনেক চমৎকার একটা জোড়া দেখতে পাচ্ছি রেড কালারের মধ্যে, এটা কি লাল এটা সিরাজি ভাই?
একদম অরিজিনাল লাহোরি ভাই, রিং আছে ভাই, রিং এর লাহোরি।
একদম অরিজিনাল লাহোরি, রিং আছে না?
হ্যাঁ হ্যাঁ রিং এর,
এই যে বন্ধুরা এই যে রিং রয়েছে মাশাআল্লাহ খুবই চমৎকার। এই পেয়ারটা ফুল রানিং না ভাইজান?
হ্যাঁ একদম রানিং।
এই পেয়ারটা কেমন দাম পড়বে?
এই পেয়ারটার দাম পড়বে ভাইয়া যদি কোনো ভাই নিতে চায় একদম 3500 টাকা,
একদম 3500 টাকা, এক টাকা কম হবে না।
একদম। ওই যে বাচ্চা হয়েছে, বাচ্চার দাগও আছে, এক টাকাও কম হবে না।
<laughs>
এই পেয়ারটা আর ওই যে আমার ক্রিম বার রাখছে এক জোড়া, এই দুই পেয়ার যদি একসাথে ভাই কোনো ভাই নিতে চায়, দুই পেয়ার একদম 8000 টাকা,
জি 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 জি। তো বন্ধুরা এই যে দেখেন, আমি একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করি। এটা হচ্ছে রেড কালার লাহোরি কবুতর জোড়াটা, ফুল রানিং ডিম হচ্ছে করানো। এই পেয়ারটার দাম পড়বে অনলি একদম 3500 টাকা। আর এর আগে যে আপনাদেরকে একটা জোড়া দেখাইলাম, এই যে ক্রিমবার লাহোরি কবুতর জোড়াটা, এটাও ফুল রানিং ডিম বাচ্চা করানো। এই পেয়ারটার দাম চাওয়া হচ্ছিল মাত্র 5500 টাকা একদম। আর যদি দুই পেয়ার কোনো ভাই কোনো বন্ধু একসাথে নিতে চান, কত পড়বে হাফিজ ভাই?
8000 টাকা, 8000
মাত্র 8,000 টাকা। যদি ভালো লাগে বাইকে নক করে এই পেয়ারগুলো বাংলাদেশের যে কোনো জেলায় থেকে ডেলিভারি নিতে পারবেন। হাফিজ ভাই, আমরাও এখানে দেখতে পাচ্ছি আরেক জোড়া পোটার রয়েছে ভাই, এটা হচ্ছে অ্যালমন্ড কালারের পোটার না?
এটা অ্যালমন্ড পোটার ভাই, বাম পাশেরটা নর, ডান পাশেরটা মাদি।
মাশাআল্লাহ, এটা তো বিগ সাইজ ভাই।
হ্যাঁ, বিগ সাইজ ভাই,
ডানেরটা নর না, আর এই যে বামেরটা মাদি।
মাদি।
যাই হোক, এই পেয়ারটা কেমন দাম পড়বে ভাইজান?
এই পেয়ারটা আমি দাম চাচ্ছি ভাই ৫,৫০০ টাকা।
৫,৫০০ টাকা এটা চাওয়া দাম না, কেউ চাইলে আলোচনা করে পেয়ারটা নিতে পারবে।
জি ভাই, জি, একদম রানিং ডিম বাচ্চা করানো।
তো পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, একদম রানিং বন্ধুরা, ফুল রানিং ডিম বাচ্চা করানো। এই অ্যালমন্ড কালার পোটার যারা পছন্দ করবেন তারা বাইকে নক করে পেয়ারটা নিতে পারেন ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে। দেখেন কত চাত একটা পেয়ার। এই পেয়ারটার দাম পড়বে অনলি ৫,৫০০ টাকা চাওয়া দাম, তবে একদম না, আপনারা চাইলে দামাদামি করে পেয়ারটা নিতে পারবেন।